কোনো ভয় পাওয়ার দরকার নেই।
এইটা মানে পাকা
এটা 8 মণ যদি হয় ইউসুফ আলী, 8 মণ হলে দাম 2 লাখ আছে না? তা 8 মণ এটা হওয়া কোন ব্যাপার?
7 মণ হবে না এখন?
হ্যাঁ, আর এক মাস খোয়াইলে মনে করো যে
এক মাস করে তো 8 মণ হবে।
8 মণ হবে না? তো ওইটা টার্গেট তোমাকে আমি দিছি।
এখন যদি 7 মণ যদি হয়েছে তাহলে তো আপনার 8 মণ আছে।
7 মণ কোনো ভুলে নেই। মানে এর চেয়ে আজ তো আমার যে ক্রস গরুটা বিক্রি করলাম না, এটা একটু পাকা ছিল আমারটা।
7 মণ হয়েছে না,
7 মণ কোনো ভুলে নেই, 7 মণ আছে। তো গরুটা একটু পাকা করলে 8 মণ হয়ে যাবে। মানে একটু মাংসটা একটু শক্ত করতে হবে, ওটাকে বলে পাকা।
মানে এই মাসখানিকের ভিতরে মানে ভাইজান 8 মণ হয়ে যাবে। এই
মাসখানেকের ভিতর যদি 8 মণ না হয় তাহলে তোমার কিন্তু অত রিস্ক নেওয়ার দরকার নেই, তোমাকে ঈদে গরু বিক্রি করতেই হবে এটা কিন্তু না। গোস্ত চাহিদা ঈদের পরে আসবেই, আর ঈদের পরে বড় ঈদ পর্যন্ত মানে ঈদুল আজহা পর্যন্ত দাম কিন্তু কমবে না, দাম কিন্তু বাড়বেই, ঠিক আছে? এটা স্বাভাবিক। দুইটা গরু তোমাকে যেটা টার্গেট দিলাম মোটামুটি 4 লক্ষ টাকা, এই 4 লক্ষ টাকার টার্গেট নিয়ে আনে মাঠে খেলা দাও, ইনশাল্লাহ এই যে ইয়া পূরণ হয়ে যাবে। এই দেখো এই জায়গাটা গ্যাপ আছে এখনও, এই জায়গাটা গ্যাপ আছে, হ্যাঁ, এই জায়গাটা সমান হয়ে আসবে,
না মানে দাও
এই জায়গাটা সমান হয়ে আসবে, ইনশাল্লাহ কাম হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
গরু যাওয়া হয়েছে না,
হ্যাঁ, ওইভাবে পুষতে হবে গরু, কোনো কারণ নেই, গরু ঠিক আছে তো। আর এই গাই বাছুর এটা ঝান্ডি মুন্ডি আউট করে দাও, এলে মায়া দেওয়া করে লাভ নেই।
বাছুরটা ছাড়লে
হ্যাঁ, বাছুরটা থাক, আর গাই ঝান্ডি মুন্ডি আউট করে দিয়ে এই আড়িয়া লাগাও, কোচা বাড়ি থেকে আনিয়ে এই আড়িয়া লাগাও, এই আড়িয়া ছাড়া তোমাকে পর্তা দিবে না কাউ, ঠিক আছে? আর এইটা যদি লোড হয় এটা থাক, এটা বড় ঈদের পরে লোড আছে তোমার, মনে করো যে ওই রকম লোড 7-8।
না। এটা এখন তো ভাইজান 4 মণ,
এ রাতে ভাই অত ছবি তুলে নিয়ে কি করে
ছবি কাজ আছে, এই ছবি মানুষ দেখবে, মানুষ দেখে, হ্যাঁ নেটে
নেটে ছাড়ে
এটা 4 মণ এখনই হবে না ভাইজান।
দেখবি ছবি তুলে যায়।
10 মণ, 10 মণ, এই যে দেখেন
এ আসলে তো হেবি দেখা যায়। এই জন্য তো তুমি যাইলে ছবি তোলো।
10 মণ লোড আছে, 10 মণ লোড হবে ইউসুফ আলী, এটা তোমার বড় ঈদের পরে। আর 10 মণ লোড হলে
এখন এখন 4.5 মণ 5 মণ আছে না,
হ্যাঁ তা আছে, কিন্তু এখন এটা বিক্রি করা যাবে না, আর এটা 6 মাস 1 বছর পুষতে হবে।
হ্যাঁ, 2 বছরে করলো না, 2 বছর করলো শুনে লাগছে।
6 মাস 1 বছর পুষলে, 1 বছর পুষলে এটা এই যে লোমগুলো কাটবে তো,
এটা কি এটা কানছিনি আপনি তো ডাক্তার, এটা কি কি খান লাগবো? আর আপনি ডাক্তার নাম কি
এইটা তো যেটা খায় সেটাই যথেষ্ট।
আর খান লাগবো না, আর আপেল খেলে লাগবো না,
আপেল, কমলা, মালটা, কলা এইসব খাওয়াবেন, এইসব খাওয়াইলে
ও তো আসলে খান না, আসে ছাড়া আর সকালে দুইটা, বিকেলে দুইটা, দুইটা কলা দুইটা আপেল খিলা তো দিস নি এদের কি হয়
কিছুই খাওয়া লাগবো না, আপেল, কলা, কমলা কিছুই খাওয়া লাগবে না, এগুলো শুধু মানুষ কয়, বলে ভুয়া কথা, বুঝছেন?
একটু গুঁড়া বেশি দেওয়া লাগাইছে, প্যারি অনেক
হ্যাঁ, এটা পেটটা থাকে, এটাকে লম্বা হোক। আর এই গরুটার দাম তোমাকে আমি যেটা দিলাম, এই 6 মাস 1 বছর পুষতে গেলে গরুটার দাম মোটামুটি 2 থেকে আড়াই লক্ষ টাকা দাম হবে। 10 মণ গোস্ত ধরবে, যে বডি আছে তো 10 মণ গোস্ত ধরলে কাম হয়ে যাবে।
অনেক আগের চেয়ে একটু লম্বা হানি ভাইজান।
লম্বা হয়েছে, উঁচা হয়েছে বেশি, এইটা বাড়ছে কম,
ওটা এখন আস্তে আস্তে পারবো। আর তুই সব
আর একটু উঁচা হবে, হ্যাঁ, আর একটু, আরও একটা করে উঁচা হবে, মানে 6 ইঞ্চি।
6 ইঞ্চি উঁচা হলে এই দিয়ে এক হাত বাড়িবে। এই গরু মোটামুটি ওই যে ওই 2.5 লক্ষ টাকা গরু বিক্রি করলো না, 2,52,000 ওই গরু হবে। আলমগীর।
কোনটা?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামীণ টাকার নতুন একটি পর্বে স্বাগত আপনাদের। আজকে ইউসুফ আলীর খামারে আসছি, মূলত দুইটা গরু বিক্রি করার কথা। তো কীরকম কবে বিক্রি করা যাবে না যাবে এই বিষয়ে একটু তথ্য আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করব। তো আসুক, একটু বাইরে আছে। মানে আমি তো ভাবছি মনে হয় যে লাল বাছুরটা, কিন্তু লাল বাছুরটা নয় নাকি? ওরে বাবা, এটা হেভি হিটে আসছে। বীজ দিবেন?
না না না,
খুব হিটে এসছে। কয় দাঁত? জোয়ান বয়স?
জুয়ান।
আমি এসে দেখলাম যে গরুটা লাফাচ্ছে, তা ভাবছি যে হিটে এসছে। আর এইটা বাছুর কোনটা গরুর?
এটা কুরবানি দেওয়া হয়েছে।
ও, এর মা কুরবানি দেওয়া হয়েছে। আর এই বাছুরটা 1,10,000 না?
ধরো
ওই গাভীটা আর এই বাছুরটা ভালো হয়েছে বলে, খুব ভালো হইবে এটা তো।
1 লাখ হাটে 1,15,000 টাকা লাগবে না?
হ্যাঁ, বেশি লিখবে।
60 ধরেন, 60 60 আর 55,
হ্যাঁ, তা তো হবেই হবে।
55 হবে না?
বাছুরটা তো জাত ভালো আছে, ক্রস জাত ভালো হয়েছে, কেনা খুব ভালো হয়েছে। এটা কি কুরবানির জন্য কিনছেন?
হ্যাঁ,
ওইটা খারাপ হয়নি, কামটা ভালো হয়েছে। কুরবানিতে লোড আসবে মনে তো হচ্ছে না।
আসতেছে কোথায় আসবে না? ধরেন 3 মাস, 3 মাস আছে না কুরবানি?
কতদিন আছে? 3 মাস। 3 মাসের লোড হবে। তা জোবা কেন খাবার দিচ্ছেন? আচ্ছা হোক, আমার এই গরুটা সেদিন কত কিনছেন? 1,07,000। আমার বাড়ি আনা অব্দি 10,000 বলছে না?
10।
এই গরুটা তো হেভি গরু আছে কিছু বলি। এই গরুটা তো লোড 150 আছে।
দাদা বাবু দেখি দেখি না না
লোড লোড তো এটা ড্যাশ, ইসুফ আলীটা লোড তো 150 আছে, কম হবে না।
দেখি না রাজা বাবু, আরে সরল না ঠিক।
পাড়া সরায় না,
এই এই পাগলা, এই মাস্তান, এই সরো, এই
আবার বেশি করে চাপাচ্ছে। মহা জ্বালা,
এই রাজা সর।
বেশি করে চাপাচ্ছে।
ওই দড়িটা বান্ধা লাগবো, গরু গলা দড়িটা টাইট।
ইউসুফ আলী, এইটা গরু কেনা খুব ভালো হয়েছে। 1,50,000 বিক্রি হবে, কম হবে না। বেশি হইতে পারে, 60ও যাইতে পারে।
এইটা হয়েছে
আর এইটা তো ঠিকই আছে, এইটাতে পা ওইটার চেয়ে বেশি মোটা,
কোনটা?
ওইটা করেছে, এইটার পায়ের পা বেশি মোটা, এটা তো আরও বেশি ভালো হয়েছে। এইটা যখন কত কেনা আছে?
1,03,000।
1,03,000।
কুরবানির ঈদে বিক্রি করবেন?
না, তার আগে দিতেছি।
কুরবানির ঈদে তো মোটামুটি ভালো দাম পাবেন। এটা কতদিন হলো কেনার?
এটা 40-45 দিন হয়েছে।
40-45 দিন। ভালো হয়েছে। এই দুইটা গরু কেনা খুব ভালো হয়েছে। এটা 1,60,000-70 যাবে, 70। আর যদি তোমরা কুরবানির ঈদে বিক্রি করেন তো গরুটার দাম 2 লাখ টাকা আছে বলে, 2 লাখে পুষো। অত ঘন ঘন গরু পাল্টের কি দরকার আছে? হাই লোড দিয়ে দাও, গরুটা 2 লাখ টাকা বাপে বেটায় কিনবে। এই তোমাকে একটা কথা কইলাম। এই গরুটা আমার খুব পছন্দ হয়েছে, সেদিন তোমাকে আমি বললাম না যে এই গরুটা একটা জাতের গরু কিনছো। এটা লোড হয়নি তো এখনও, এর লোড ধরবে 8 মন, 8 মন 7 মন লোড ধরবে।
না না, এটা
এটা পিঠিটা আছে তো, পিঠিটা ভালো আছে তো, 2 লাখ টাকা লোড আসবে।
না, হ্যাঁ হ্যাঁ,
আর শুকায় গেল একটি গরু।
এখন এখন ছাড়ার দরকার নেই। হ্যাঁ, ওই এক মাস পর যে ছাড়িচ্ছ না, ওই এক মাস পর এটার গা হাত দেওয়ার দরকার নেই, ওটা লোড হচ্ছে হোক, সমস্যা কি। আর এইটা কিন্তু 1.5 লাখ কিংবা 1,60,000 টাকা, এটা একেবারে কোনো ভুলে নেই, ঠিক আছে। আর এই গরুটা লাম্পি ছিল তো, আছে এখনও লাম্পি,
লাম্পিটা না থাকলে তো ভাইজান মানে
কিন্তু ওই কুরবানির আগে তারপরে ছাড়তে হবে, গোস্তর ওজন হিসাবে কোষাইরা কিনবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ডাক্তার ভাই ভালো?
গরু ইউসুফ আলী খুব ভালো গরু কিনছে এবার, খুব ভালো গরু কিনছে।
হ্যাঁ,
এই জন্য আমি কইছি না দেখি তো বাড়ি যায়, কাল কইলাম যে হ্যাঁ আমার খামারে 4-5টা আছে ছোট গরু, ইউসুফ আলী তো সব বড় গরু, এরকম গরু আমারও আছে, কিন্তু এই গরুটা কিনা ইউসুফ আলীর খুব ভালো হয়েছে।
আপনি কয়টা নিছেন? আপনি খামারে কয়টা গরুর কি জাত কি
শাহিওয়াল, শাহিওয়াল যাদের গরু তো 1,03,000, 1,07,000 না, বাড়ি আনা অবধি 1,10,000,
বাবু কিনা কত হয়েছে?
1,10,000 কিনা বিক্রি হবে 1,60,000 কুরবানির ঈদে। কিন্তু এত তাড়াতাড়ি বিক্রি করা যাবে না, কুরবানির ঈদে বিক্রি আছে 1,60,000।
হ্যাঁ, আমার গরুটা বেচলাম খালি ওই যে হিটা হয় দিকে এই জন্য তাড়াতাড়ি, না তো বেচতাম না। আমার হিটা কাজ করতে
আর এই দুইটা গরু বিক্রি করার নিয়ত করছে নাকি? এটা তো লোড হয়নি তো ইউসুফ আলী।
ওরে পাতলা পায়খানা ধরে একবারে লাল ঝাল অবস্থা।
দুইটারে পাতলা পায়খানা ধরছিল, এইটার চামড়া তো ঢিলা আছে, চামড়া তো ঢিলা আছে।
হ্যাঁ, ওইটারও দেখো আর
দেখছো কত পরিবর্তন হয়েছে কয়দিনের মধ্যে, মারাত্মক পরিবর্তন হয়েছে। যেটা ধারণা করছিলাম সেইটা হচ্ছে।
এটা কয় মন আইডিয়া হবে?
ইউসুফ আলী এইটা এখন বিক্রি করা যাবে না,
যাকে এখন কয় মন লোড হবে?
এখন তো
আর খাদ্য খাইতেছে
5, 6.5, 6.5 মন হবে এখনই,
6.5 মন, 6.5 মন,
এখনই 6.5 মন আছে।
এখনই 6.5 মন, 6 মন প্লাস 6.5 মন, আর কয়দিনের মধ্যে 7 মন প্লাস হয়ে যাবে ইউসুফ আলী। এটা দাচ্ছে তো ইউসুফ আলী।
কয় মন? হ্যাঁ, এটা যাচ্ছে,
এই যে শিঙে বোধ পাওয়া যায়, শিঙের একটা করে পোর্ট ছাড়বে, কালারটা পরিবর্তন হবে, দাঁতবে। এটা কিন্তু গরুর নিয়ম আছে।
এটাই 6 মন হবে ভাইজান।
এর 6 মন 6.5 মনের কথা না কও।
তাতে এটাই আপনার দেড় প্লাস আসতেছে এখন।
আমি তো তোমাকে কইছি 1,75,000 টাকা গরুটা বিক্রি আছে ইউসুফ আলী।
আর এইটা কয় মণ হবে?
আর এটা যদি আরও একটু বেশি দিন পুষো তাহলে গরুটার দাম হবে কত জানো? কম বেশি লাখ দুয়েক।
এইটা কতটুকু ওজন হবে?
এটা 2 লাখ টাকার, এর চেয়ে ছোটো গরু আমি আমার ছোটো ভাই 2 লাখ টাকার টার্গেট দিচ্ছি ইউসুফ আলী। এর চেয়ে ছোটো গরু ওকে আমি বলছি যে তোর গরুটা 2 লাখ টাকা কুরবানিতে বিক্রি হবে, একেবারে ফুল টার্গেট। আর এটা আরও বেশি হবে ইউসুফ আলী।
ভাইজান? এইটা 7 মণ হবে না ভাইজান এখন?
হ্যাঁ, এখন 7 মণ আছে।
7 মণ আছে না এখন?
এটা খাওয়া ওইটা 9-10 মণ ওজন হবে। গরুতে তোমার লস হবে না, তুমি যেটা চিন্তা করছো না যে খুব লস হবে, কিন্তু লস ওই একটাই, ওই শালার গরু বাড়ে না।
না, ওইটা খাওয়ান যে কম দিতেছি ভাইজান, এত তাড়াতাড়ি দিব এটা, ওইটা খাবার দিবার লাগতেছে বেশি।
খাওয়ান দাও। এইটা তোমার টার্গেট হয়েছে, এইটা মনে করো যে এটা এখনো কাঁচা আছে তো, দুইটাই কাঁচা আছে গরু, তুমি হিউজ পরিমাণ খাওয়া দাও, মানে হিউজ পরিমাণ খাওয়ালে পাতলা পায়খানা করছে পরিমাণ
না, একটু এই যে মানে আবার দেবো যখন সাইডে বেরোবে
সাইডে বে হ্যাঁ সাইডও দেয়
খুব। হ্যাঁ, এই যে দেখেন, এই যে কি মোশন করছে পাগলা।
পাগলা না, এত মানে দাচ্ছে,
হ্যাঁ, যে কি দাঁতছে নাকি না,
দাঁত দেখার অপশন নাই। খাবার দেওয়ার সময় দাঁত দেখেন না,
এটা ফলোই করি না।
খাবার দেওয়ার সময় দাঁত দেখতে হবে। যা হোক, তোমার টার্গেট ফুল এইটাতে। গরু দুইটা ভয় পাওয়া যাবে না।
না ভাইজান, সেই সাইডে
গরু দুইটা তোমার এই অল্প দিনের মধ্যে 4 লক্ষ টাকা বিক্রি হয়েছে বলে, খবরদার ভুল করবেন না, এই কথাটা কইলাম তোমাকে। অল্প দিনের মধ্যে 4 লক্ষ টাকা গরু দুটো বিক্রি হবে।
ভাইজান পাতলা আছে।
আর এইটা তো পাতলা পায়খানা করছে খাবারের কারণে, গ্যাস হয়েছে। খাবারটার পরিমাণটা একটু কমাই দাও,
হ্যাঁ দিছি আজকে কম, যেখানে 3 বাটি দিছি এখানে 2 বাটি দিছি।
কমাই দাও। হ্যাঁ, দুইবার
না, দেড় বাটি দিছি, তাই খাই নাই।
না, খাওয়াটা কমাই দিতে হবে, পেটের সমস্যা হয়েছে দুইটারে।
ওই হাউসগুলো দিয়ে দেওয়া লাগবে।
আর হাউসগুলো না ধুইলে হবে, সমস্যা নেই, পরিষ্কার আছে,
পরিষ্কার আছে। মুইতা।
আচ্ছা, ওগুলো দিয়ে দিয়ে আজকে
আর সমস্যা নেই। টার্গেট ওইটা নিয়ে 4 লক্ষ টাকার টার্গেট নিয়ে কাজ করো, বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা।
ওইটাও অনেকটা বাড়ছে ভাইজান,
বাড়ছে কিন্তু তোমাকে আমি যেটা টার্গেট দিলাম ওই টার্গেট এইটাও যাচ্ছে, কিন্তু এই যে এইটা সিংহের পরিবর্তন হয়েছে, এইটাও যাচ্ছে, এটা তো তোমার দাঁত বোধ পান নাই কিন্তু দাঁতছে।
মনে হয় 2 দাঁত হয়ে গেছে।